সুপ্রভাত সকলকে। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো সারাদিন কী করি দেখো। আর রনি মহারাজ দেখো চিটপটাং হয়ে শুয়ে রয়েছে। আর আজকেও বেশ ভালোই রোদ উঠেছে। কৌশিক এখনও বাজার থেকে ফেরেনি, তো বাজার থেকে ফিরলে কি নিয়ে আসে দেখি। যদি কিছু না নিয়ে আসে তাহলে আমি আজকে বাজার যাব, মনে হয় নিয়ে আসবে। আজকে নিয়ে এসছে হচ্ছে আমাদের খাসির মাংস আর ইলিশ মাছ, একটা ছোট্ট বাপির জন্য। বাপি যেহেতু মাংস খায় না ওই জন্য। আর এগুলো তো রনি ভোলার মেটে, কলা, মাংস এসব এই রান্না হবে। আর তার সঙ্গে ফ্রাইড রাইস হবে অল্প একটু। আমি ভাত খাবো, আমার ভাত ভালো লাগে, আমার ফ্রাইড রাইস দিয়ে মাংস ভালো লাগে না, তো ফ্রাইড রাইস করবো এই। আর যদি সম্ভব হয় চাটনি, নাহলে আর কিছু করবো না, ব্যাস এতেই হয়ে যাবে আমাদের। এই ভোলা, কি দেখছিস ওইদিকে তাকিয়ে? হ্যাঁ, সকাল থেকেই দুজনে মিলে আরম্ভ করে দিয়েছে। পাঁচটা পঁচিশ থেকে ফাইটিং হচ্ছে রনির সঙ্গে বাইরের কুকুরদের। আর একে বাইরে নিয়ে গেছিলাম, এ ওই সানার ওই বন্ধুদের পেছনে দৌড়েছিল। দুজনের ফাইটিংয়ের মানে সানা, তোর যে বন্ধু বান্ধবদের সঙ্গে, ভোলাকে তো বন্ধু বান্ধব চেনে না।
আরে ওরা ভয় পালিয়ে যাবে এবার।
আরে ওরা সব তেড়ে এসছে, ভোলা ওদের পেছন পেছন। তারপরে দেখি এই যে সানা রনির, সানা বলছি দেখ, ভোলা রনির ডিস্টেন্স যেটুকু সেইটুকু দুজন চারজন, আর এ দেখা দেখি করছে, ভোলা দেখা দেখি করছে।
সানা সানা
তারপরে আমি ও লাঠি নিয়ে গেছি, গিয়ে ভোলাকে নিয়ে এসেছি।
ভোলা কাউকে ভয় পায় না,
এই সব হয়েছে আজকে।
হ্যাঁ, ও তো ফিয়ারলেস, ও কাউকে ভয় পায় না।
ও কাউকে ভয় পায় না, ও তাড়িয়ে দেবে, নিজে পারবে না কিন্তু এক ঘেউ করবে।
ও এইটুকুনি লিলিপুট, ওইদিকে সব দানব দানব কুকুরগুলো রয়েছে, এই বড় বড়, ও ওদের সাথে গেছে, এই লিলিপুটটা ওদের সাথে গেছে, তার ওই কুকুরগুলো ওর ঘেঁটি ধরে বেঁকিয়ে দিচ্ছে, তাও মানে মারপিট করবে, ওকে কামড়াই দিচ্ছিল সেইবারে, কিন্তু ও কি, ও কামড়ায় কামড়া কামড়াতে কি, আমি তো যাবোই।
মারপিট। হ্যাঁ, তারপর তাকে চ্যাংদোলা করে নিয়ে আসা হয়েছে। আগের দিনও পালিয়ে যাচ্ছিল বল সানা, ওই দিকেই যাচ্ছিল, পালিয়ে যায়, মস্তানি টস্তানি করে তারপরে আসে।
হ্যাঁ, ও সুযোগ পেলেই পালিয়ে যায়। এই তো লাভ, রনির থেকে হাইটে ছোট। এই যে ভাবতাম রনি ওরকম, এই তো এও তো এও তো সেম। এই তো স্টাইল, শোয়ার স্টাইলটাই অদ্ভুত। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। এই যে এখানে আলুর পরোটা হচ্ছে।
হ্যাঁ, আজকে বাপি আর সানা আলুর পরোটা খাবে, কৌশিক খাবে।
তুমি আবার লঙ্কা দিয়েছো এর মধ্যে?
না, একটু তো একটা দুটো দিতে হবে বাবা, নাহলে টেস্ট হয় নাকি। আর কৌশিক খাবে হচ্ছে
আর অনেকে, আমি একটা জিনিস বলতে চাই, অনেকেই ভাববে যে আলু পরোটা যেরকম সাদা সাদা কেন, কোনো মশলাপাতি নেই কেন?
শরীর খারাপ করে।
হ্যাঁ, মাকে ছোটোবেলা, মা ছোটোবেলা থেকে এরকমভাবেই বানায়, কোনো মশলাপাতি কোনো কিছু জিরে গুঁড়ো করে কি যেগুলো দেয় ওগুলো কোনোদিন দিত না। আর আমার মনে হয় ওটা খেয়ে না, আমার একবার খেয়েছিলাম, আমার শরীর খারাপ করেছিল, বাট এরকম কোনোদিন কোনোদিন হয়নি। কি?
হ্যাঁ, আর যেটা বলছিলাম, এ তো টুকে দিল। কৌশিক খাবে হচ্ছে ইলিশ মাছ ভাজা আর একটা ভোলা মাছ ভাজা, সবজি মাছে পেয়েছে ওকে, সকালবেলা ওই দিয়ে খাবে।
মাছে পেয়েছে,
আর আমার এখনো ঠিক নেই, আমি পাস্তাও খেতে পারি। কালকে আমাকে আর আমার যে পরিস্থিতি পুরো ঘেমে চুরে একসার হয়ে গেছে।
ঠিক আছে।
আজকে আবার একটু বাদে আঁকতে চলে আসবে, দশটা বেজে গেছে, সাড়ে দশটা থেকে আঁকানো। আমার না ঘর ঝাড়তেও হয়েছে না কিছু, এদেরকে খেতে দিয়ে আবার এগুলো করতে যাবে, এত বাসন জমেছে, মানে চতুর্দিকে আমার আজকে কাজ আর কাজ।
আর এখানে ফ্রাইড রাইসের চাল হচ্ছে।
না ফ্রাইড রাইসের চাল ওখানে হয়ে গেছে, এটা ভাত হচ্ছে।
ও আচ্ছা, ওই যে এখানে ওটা ভাত হচ্ছে, আর এখানে ফ্রাইড রাইসের চাল। এত?
হ্যাঁ দুবেলা,
ও
রাত্রিবেলা আমি আর রান্না করবো না।
কিরে, তো এই অবশেষে আমাকে আলু পরোটা দিল।
খা, আমি জল দিচ্ছি, নে খা।
হুম,
মাথা খারাপ করে দিচ্ছ আলুর পরোটা করে করে, আলুর পরোটা করে করে। আস্তে আস্তে গরম, দেখ নুন টুন ঠিক হচ্ছে কি না। ঠিক আছে খা।
এই যে মিস রান্না করছে,
আজকে আমি করছি, আজকে আমার ডিপার্টমেন্ট।
একটু ভালোভাবে রান্না করেন মিস।
হ্যাঁ হ্যাঁ, যেন মনে হচ্ছে খুব খারাপ করি।
ঠিক আছে মিসের। ও বাবা মিস, আপনি কি খাচ্ছেন এগুলো?
কি করছে, চলে এসছে দেবরিশাকে নিতে। আমি এটা খাচ্ছি পাস্তা এই বারোটার সময়, কি করব।
কি বলবো তোমাকে,
সানা খেতে বসেছে। আজকে আমি রান্না করেছি সব, আজকে কৌশিক মাংস রান্না করেনি, ও একটু কাজে গেছিল। খেয়ে বলো কেমন হয়েছে।
আর দিও না।
হয়তো তোর বাবার মতো অত ভালো করতে পারবো না। কেমন হয়েছে? ভালো হয়েছে? একটু ঝোল কষা করিনি, যেহেতু ফ্রাইড রাইস দিয়ে খাবে, রাত্রিবেলাও খাবে, একটু ঝোল ঝোল করেছি, মানে না ঝোল না কষা।
ঠিক আছে।
এ
উফ,
আজকে আমার জন্য পান নিয়ে এসছে।
আর আমারটা এলাচ কেন?
আর চুন চুন দিয়ে এনেছো কেন গো? চুন কে খাবে?
ওটা এলাচ ছাড়া।
এলাচ ছাড়া বলে চুন দিয়ে আনবে। চুনটা এবার পরিষ্কার করবো কি করে? পানের সঙ্গে লেগে আছে তো নাকি?
এই আমারটা এলাচ দিয়েছে? এলাচ না, এটা এলাচ না?
তুই বলছি কতগুলো পড়ে গেছে, কোথায় পড়ে গেছে?
না, ওটা সুপুরি, সুপুরি না কি জানে জানে।
দেখো তো এইখানে দুটো তিনটে দেখছিলাম এই সামনে, কুড়িয়ে নিলে কেউ আর কিছু করার নেই।
এই এটা এলাচ না?
তো কালকের মতো আজকে আবার মেঘ করেছে, কি জানি বৃষ্টি হবে কেন, মেঘও তো ডাকছে, কি জানি রোজই হচ্ছে এরকম, আবার পরিষ্কারও হয়ে যাচ্ছে। দেখা যাক আজকে কি হয়। আর হাওয়া দিচ্ছে খুব সুন্দর।
এই যে
বল।
কি করছো, এটা রং করছো?
হুম,
মিস, ও মিস,
কি বল না, কাজ করছি তো, এটা আমার ডেলিভারি দিতে হবে বাবা, কখন করবো?
বাবা রংটা কিরম পার্পেল।
পার্পেল আগে করেছি না, ওই জন্য।
ওই দেখো, ওই যে ওখানে শুয়ে আছে। এই বদমাইশ, কি হয়েছে?
আর এখন এই পুজো চলে এসছে তো, মানে আমার ষষ্ঠী দিন, ষষ্ঠী আগের দিন আমি সারা রাত জাগি।
হুম,
এবছর জানি না কেমন অর্ডার হবে বলতে পারছি না, মানে আগের বছরও সারা রাত জেগেছি, তার আগের বছরও সারা রাত জাগা। মানে এত অর্ডার থাকে তো, এক এক মানে আমার ডেলিভারি থাকে চল্লিশটা পঞ্চাশটা করে, সকালবেলা দিতেই হবে। এবার আমার কাছ থেকে নিয়ে তো সকলে বিক্রি করে, মানে সারা রাত জেগে জেগে কাজ করি, মানে দু এই পুজোর সময়টা। যাক এইবারে কেমন হবে জানি না, বুঝতে পারছি না।
বাহ।
তো সন্ধ্যা হয়ে গেছে, আমি আমার গ্রিন টির জন্য গরম জল করে নিয়েছি, আর বাপির জন্য চা করছে। আর কৌশিক ঘুমোচ্ছে এখনও, তো ও উঠলে ও খাবে র চা, তখন করে দেবো। আর এইদিকে সব একজন বসে জল খাচ্ছে, আর একজন চিটপটাং হয়ে শুয়ে রয়েছে। বাবা ওই দেখো ক্যামেরা ধরেছি বলে উঠে পড়লো, শোয়াটা দেখালো না, দেখেছিস সানা? ঠিলের মধ্যে কত বুদ্ধি। কেন তোকে শোয়া দেখলে কি হবে, দেখে ফেলবে? ঠং বাবাটা, ছোট বাবাটা। আমি আর কৌশিক বেরোচ্ছি দোকানে, ওই এখানেই যাচ্ছি কাছে পিঠে। ওই এক ফ্যান দিয়েছিলাম ঠিক করতে, ফ্যানটা নিয়ে আসবো। আর বাপ, হ্যাঁ বাপির জুতোটা পালিশ করবো।
পয়সা নিয়েছো?
বাপি একটু যাবে কালকে আত্মীয় বাড়ি ঘুরতে, তো জুতোটা পালিশ করবো। আর ফুচকা এটা ওটা আছে, পান টান এটা ওটা নিয়ে চলে আসবো। পাল্টে নাও,
ওপরে একটা দরকার নেই, নিচে এনে লাগিয়ে রেখে দাও। কেউ তো আসে না আমাদের নিচে, বসেও না কেউ।
ঠিক আছে, ওপরেরটা নিচেই রেখে দিলাম। একটা বেয়ারিং পাল্টে দিলেই তো যখন স্পিড বেড়ে যাবে।
খুললেই তখন বলবে এটা খারাপ ওটা খারাপ। ওই এত বছরের ফ্যান তোমার করা ছিল
তো আমাদের পাড়ার এই দোকানটা থেকে, ছোট্ট দোকান, কিন্তু বাপির জামা কাপড় এখান থেকেই বানায়, আর খুব ভালো বানিয়ে দেয়, বাপির পছন্দ অনুযায়ী আর কি, সেটাই নিতে এসেছি আমরা।
আমি বলতে বলেছিলাম কি সব বলেনি আপনাকে। না, ওটা প্যান্টটা বলে দিলে প্যান্টটা সঙ্গে করে একেবারে জামা প্যান্টটা পরে।
এই বাড়ি এলাম, তো কেনাকাটা হয়ে গেছে, গলা ইয়ে হচ্ছে। আর আমি খাচ্ছি হচ্ছে কেক। এই কেকটা আগের দিন সানাকে কিনে দিয়েছিলাম টিফিনে, আজকে দুটো আবার নিয়ে এসেছে, সানা একটা খাচ্ছে, আমি একটা খাচ্ছি। খারাপ না কেকটা, প্ল্যাটফর্মের উপর থেকে কিনেছি কেকটা, দশ টাকা করে নিয়েছে, বেশ ভালো।
প্ল্যাটফর্মের ওপরে উঠেছিল।
হ্যাঁ, এবার ঠাকুরদাদার জুতো পালিশ করার জন্য, তো সানার জন্য সানাও একটা খাচ্ছে, আমিও একটা খাচ্ছি। ওই যে না, তোমাকে দেওয়া যাবে না, নো ব্যাড, না না, এটা তোমার খাবার না। তো সানাকে খেতে দিয়ে দিয়েছি, সানা খেয়ে নিচ্ছে। যেহেতু দুপুরবেলায় রান্না ছিলই, আমাকে আর রান্না করতে হয়নি, সবই রয়েছে, শুধু গরম করেছি আর ওকে দিয়েছি খেতে।
পেঁয়াজ আছে গো?
পেঁয়াজ খাবি?
হ্যাঁ একটু দাও না।
হ্যাঁ দিচ্ছি, দাঁড়া।
তো সানাকে খেতে দিয়ে দিয়েছি, আর রনি মহারাজেরও খাওয়া হয়ে গেছে, আর ভোলারও খাওয়া হয়ে গেছে, আর আমার শুধু বাকি আছে খাওয়া। আর কৌশিককে তো প্যাক করে দেবো, ও তো বাজার যাবে রোজকার মতো। তো আমাদের কাজ পুরো কমপ্লিট, এবার বাসন টাসন ধুয়ে শুয়ে পড়বো ব্যাস। আবার কাল থেকে নতুন আবার সপ্তাহ শুরু, আবার নতুন সেই একঘেয়েমি কাজকর্ম। যাই হোক, দুটো দিন ছুটি ছিল, একটু আর কি যাই হোক বসে খুচখাচ নিজের জন্যও কিছু করতে পেরেছি। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। তো কালকে দেখা হচ্ছে একটা নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।